আসসালামু আলাইকুম সবাইকে, কুকিং শো থেকে স্বাগত জানাচ্ছি। আর কখনোই আপনাদেরকে হোটেলে যেয়ে বুন্দিয়া খেতে হবে না, এখন থেকে ঘরে বসে বুন্দিয়া তৈরি করতে পারবেন। সেই পারফেক্ট রেসিপি আজকে শেয়ার করছি। তো আমি একটা বাটিতে 2 টেবিল চামচ বেসন নিয়েছি, সেই সাথে 2 টেবিল চামচ নিচ্ছি চালের গুঁড়ো আর হাফ চা চামচ নিচ্ছি বেকিং পাউডার। এখন মিক্সড করছি। এরপরে একটা চালনিতে শুকনো আটাগুলোকে চেলে নিয়েছি। এরপরে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করতে হবে। তো একবারে বেশি পানি দেব না, আমি অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটার তৈরি করব। কেননা ব্যাটারটা ঠিক এরকম হতে হবে, একটু গাঢ় গাঢ় হতে হবে। কিন্তু এভাবে চামচে করে 10 মিনিট ফেটিয়ে নেব, ঠিক আছে? ভালো করে ফেটিয়ে নেব যাতে ব্যাটারটা পাতলা হয়। তো মনে রাখবেন পানি দেওয়া যাবে না, পানি ছাড়া ভালো করে ফেটিয়ে এরকম কনসিস্টেন্সি করে নিতে হবে। এরপরে 10 মিনিট সেটাকে ঢাকনায় ঢেকে রেখে দিয়েছি। এখন আমি বানাতে এসেছি। আমি দেখুন এরকম একটা চামচ কিন্তু ঘরে সবারই থাকে, এরকম একটা চামচ করে নিচ্ছি। আর নিচে ফুটন্ত গরম তেল রয়েছে। চামচটা একটু নিচুতেই ধরবেন যাতে চামচের ছিদ্র দিয়ে সহজে পড়ে যায় বুন্দিয়াগুলো। এরপরে বেশিক্ষণ না, মাত্র 2 মিনিট ভেজে নেবেন। দেখুন কত সুন্দর ঝরঝরে বুন্দিয়া আমি তৈরি করে ফেলেছি। অর্ধেকটা আমি ব্রাউন কালার করেছি আর বাকি অর্ধেকটা আমি হোটেলের মতো একটু রেড কালার করতে চাচ্ছি, যার কারণে একটু ফুড কালার মিক্সড করেছি। সেমভাবে আমি বানিয়ে নিচ্ছি। দেখুন চামচের নিচ থেকে তেলের মধ্যে পড়ছে। তবে হ্যাঁ, এ পর্যায়ে তেলটা কিন্তু একটু বেশি দিতে হবে, অল্প তেল দিলে কিন্তু হবে না, ঠিক আছে? তো ভিউয়ার্স, খুব বেশি তেলে রাখা যাবে না, মাত্র 2 মিনিট পরেই এগুলো তুলে ফেলতে হবে। তো দেখুন আমি কত পারফেক্টলি বুন্দিয়া তৈরি করতে পেরেছি। আমি যখন ঘরে করেছি কেউ বিশ্বাসই করে নাই যে এটা আমি করেছি, সবাই মনে করেছিল আমি কিনে এনেছি, কিন্তু আসলে ঘরেও যে এইভাবে পারফেক্টভাবে তৈরি করা যায় সেটাই আজকে দেখানোই আমার উদ্দেশ্য ছিল। এই জন্য ভিউয়ার্স, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, নিত্য নতুন রান্না অবশ্যই পেতে থাকবেন। তো আমি সবগুলো মিক্সড করেছি। এখন শিরা তৈরি করার পালা। শিরাটা করতে হবে, পানি যতটুকু দিবেন ঠিক সেই পরিমাণে কিন্তু চিনি দিতে হবে। 1 কাপ পানি দিলে 1 কাপ পরিমাণ চিনি দিতে হবে। দুটো তেজপাতা দিচ্ছি, চিনিটা গলে যাওয়া অবধি এটাকে জাল করছি আমি। বলক আসার পরেই আমি এখানে একটু কেওড়া জল দিয়ে দিব, তাহলে একদম হোটেলের মতো ফ্লেভারটা পাওয়া যাবে। তো এরপরে আমার জাল করা হয়ে গেছে। এখন বুন্দিয়াগুলো আমি এতে দিয়ে নিচ্ছি। এটাকে ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন নাই।
1.5 ঘন্টা বা 2 ঘন্টা পর্যন্ত রাখলেই হয়ে যাবে। এভাবে বুন্দিয়াগুলো একটু মিশিয়ে নিচ্ছি, পানির ভিতর একটু ঢুকিয়ে নিচ্ছি। ব্যাস, এরকম ঝোল ঝোল থাকা অবস্থাতেই আসলে রাখবো আমি, ঢাকনা ছাড়াই। তো আমি 1 থেকে 1.5 ঘন্টা পরে দেখুন দেখাচ্ছি, এখন একটু রস নেই, সবগুলো শিরাই কিন্তু ভেতরে ঢুকে গেছে। দেখলেন তো ভিউয়ার্স, কত পারফেক্টলি বুন্দিয়া আমি মেক করতে পেরেছি। আশা করছি আপনাদের কাজে লাগবে। আর এভাবে অবশ্যই বাসায় করে সবাইকে খাওয়াবেন, সবাই ভীষণ খুশি হবে আর অবশ্যই আপনাকে একটা thanks জানাতে বাধ্য হবে। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য কিন্তু দোয়া করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকেন, আল্লাহ হাফিজ।